আহারে, আমার ছোটবেলায় এই নদী কত টলমলে ছিল, এখন দেখো শুকিয়ে প্রায় কটকটে মাঠের মতো হয়ে গেছে।
হ্যাঁ বুড়িমা, গরমটা এত বেড়েছে যে কোথাও এক ফোঁটা জল নেই। গরু ছাগলও জল খেতে পাচ্ছে না।
আমরা এই নদীর জলেই চাষবাস করতাম, এখন যদি বৃষ্টি না হয় তাহলে কি হবে? ফসল তো সব নষ্ট হয়ে যাবে।
শুধু ফসলের কথা বলছেন কেন? ঘরে সব কাজের জন্যই তো ওই নদীর ওপর নির্ভর ছিলাম। এখন রান্নার জল পর্যন্ত যে কিনে আনতে হচ্ছে।
আগে এমন গরম পড়তো না, বর্ষার আগে নদীতে একটু জল থাকতোই, এখন তো সেই দিনও নেই।
উপায় আছে বুড়িমা। সরকার যদি কিছু একটা করত, কুয়ো খনন করত বা জল ধরে রাখার ব্যবস্থা করত।
হ্যাঁ, যদি কোনোভাবে নদীর পাশে বাঁধ তৈরি করে জল ধরে রাখা যেত, তাহলে হয়তো এতটা সংকট হতো না।
আমাদেরকেই একসঙ্গে কিছু করতে হবে, না হলে এই গরমে আমরা, আমাদের গবাদি পশু, ফসল সব যে একেবারে শেষ হয়ে যাবে।
বৃষ্টির জন্য প্রার্থনা করা ছাড়া এখন আর কিছুই করার আছে বলে তো মনে হয় না।
দেখি, আজ অবিনাশবাবুর কাছে যাব।
হ্যাঁ, তাই গিয়ে দেখো, যদি কোনো মীমাংসা হতে পারে এই সমস্যার।
প্রণাম অবিনাশবাবু, আমরা খুব বড় বিপদের মুখে পড়েছি, আপনাকে জানাতে এসেছি। কি হয়েছে গোপাল? তোমাদের মুখ দেখেই মনে হচ্ছে কোনো বড় সমস্যা হয়েছে।
আমাদের গ্রামের নদীটা তো প্রায় শুকিয়ে গেছে, একটুও জল নেই। গরমে সব শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে।
হ্যাঁ, আমি লক্ষ্য করেছি। এভাবে চলতে থাকলে তো আমাদের গ্রাম একদিন মরুভূমি হয়ে যাবে। ফসল নষ্ট হয়ে যাচ্ছে, গরু ছাগল তৃষ্ণায় কষ্ট পাচ্ছে, আমরা নিজেরাই ঠিকমতো জল পাচ্ছি না।
আমাদের যে কিছু একটা করতেই হবে, না হলে তো পুরো গ্রাম দুর্ভিক্ষে পড়বে।
ঠিক বলেছ, এই সমস্যার সমাধান করতে হবে। কিন্তু তোমাদের কি মনে হয়, আমরা কি করতে পারি? আপনি যদি একটা কুয়ো বা পুকুর খনন করে দিতেন, অথবা নদীর পাশে বাঁধ তৈরি করা যেত, তাহলে মানে যাতে জল ধরে রাখা যায়, মানে।
হ্যাঁ অবিনাশবাবু, আমরা চাই গ্রামের সবাই মিলে কিছু একটা উদ্যোগ নিই।
হ্যাঁ, তোমরা খুব ভালো কথা বলেছ গোপাল। সমস্যা শুধু বললেই হবে না, সমাধানও ভাবতে হবে। আমরা একটা দল গঠন করব। আমি গ্রামের সবাইকে একজোট করব যাতে আমরা কিছু কুয়ো খুঁড়তে পারি। সত্যি? তাহলে আমরা সবাই মিলে কিছু একটা করতে পারবো, হ্যাঁ।
অবশ্যই, যদি আমরা একসাথে থাকি তাহলে সমস্যার সমাধান হবেই। প্রথমে আমরা গ্রামের সবাইকে ডাকবো, তারপর একসাথে সিদ্ধান্ত নেব কিভাবে কাজ শুরু করব।
এ তো খুব ভালো কথা। তাহলে আমরা আজই সবাইকে খবর দিই।
ঠিক আছে, তোমরা সবাইকে ডাকো। সন্ধ্যায় গ্রামের চৌরাস্তায় একটা সভার ব্যবস্থা করি। এই সমস্যার সমাধান আমাদেরকেই করতে হবে। শুনেছিস গোপাল, খগেনের কাণ্ড কারখানা? দু বছর আগেও তো সে গরিব ছিল, আর এখন দেখ পাকা বাড়ি বানাচ্ছে, মোটা মোটা টাকা ওর হাতে ঘুরছে, বুঝলি? হ্যাঁ রে, আমিও ভাবছি কিভাবে এত টাকা এলো। কাজকর্ম তো বিশেষ কিছু করে না দেখলাম। আহ, তোর কিছু জানা আছে? ঠিক জানা নেই, কিন্তু গ্রামের অনেকেই বলছে ওর এই টাকার উৎস সাদা না। মানে কেউ বলে শহরে গিয়ে কী সব ব্যবসা করে, আবার কেউ বলে কোনো গোপন কারবারে জড়িয়ে পড়েছে। ব্যবসা করলে তো মানুষ জানতো, কিন্তু খগেন তো কাউকে কিছু বলে না। শুধু দেখছি নতুন নতুন জামা পরে ঘুরছে আর চোখে মুখে সেই বড় লোকের ভাব। ঠিক বলেছিস। আগে তো নিজের খাবার জোগাড় করাই ওর জন্য মুশকিল ছিল, এখন কথায় কথায় হাজার টাকা ওড়ায়। আমি ভাবছি কেউ যদি ওকে ধরতে পারতো। গ্রামের লোকেরা সন্দেহ করছে, কিন্তু কেউই ওর বিরুদ্ধে কিছু বলতে সাহস পাচ্ছে না। হুম, ব্যাপারটা মোটেই সুবিধের নয়। এমন যদি হয় তাহলে গ্রামের জন্য বিপদ। আমাদের খোঁজ নিতেই হবে। যদি খগেন কোনো বেআইনি কাজে জড়িয়ে যায় তাহলে পুরো গ্রামকেই বিপদে ফেলে দেবে। ঠিক বলেছিস, চল কয়েকজনকে নিয়ে দেখি কেউ কিছু বলতে পারে কিনা।
খগেন, তুমি কোথা থেকে আসছো?
নীলিমা, তুমি কি করছো এত রাতে? ঘুমায়নি?
সেই প্রশ্নটা তো আমিও তোমায় করতে পারি। আমি দেখলাম তুমি মাটির তলা দিয়ে কোথাও একটা যাচ্ছিলে। কিসের সুড়ঙ্গ এটা? তুমি কি করছিলে ওখানে?
আরে এটা আমার নিজের ব্যাপার নীলিমা, তুমি তো জানো আমি গরিব ছিলাম, এখন যদি ভালো করে কিছু টাকা উপার্জন করি তাতে কার কি? হ্যাঁ।
ভালো কিছু? তাহলে লুকিয়ে করছো কেন? যদি সত্যি এটা ভালো কাজ হতো তাহলে এখানে এত গোপনীয়তা কিসের?
এ শোনো নীলিমা, যেহেতু তুমি আমার বউ তাই তোমাকে বলছি, আমি নদীর নিচে মাটির তলায় একটা প্রাকৃতিক ঝিল খুঁজে পেয়েছি। সেখানে অনেক মাছ আছে, বড় বড় মাছ। আমি রাতের বেলায় ওই সুড়ঙ্গ দিয়ে সেখানে গিয়ে মাছ ধরে আনছি আর শহরের বাজারে বিক্রি করছি।
কি বলছো? তাহলে তুমি গ্রামের নদীর মাছ লুকিয়ে নিয়ে যাচ্ছ? তুমি তো জানো এই নদী আমাদের জীবিকা, গ্রামের মানুষের ভরসা। সবাই যদি জানতে পেরে যায় তুমি এভাবে মাছ ধরে নিয়ে চলে যাচ্ছ, তাহলে তো একটা বিপদ হবে।
হুম, আমি জানি ওই জায়গাটা কেউ চেনে না। মাছ ধরবার অনুমতি দরকার কি? আমি শুধু সুযোগকে কাজে লাগাচ্ছি।
এটা কি ন্যায্য? তুমি যদি গোপনে নদীর মাছ ধরে বিক্রি করো তাহলে একদিন তো গ্রামে মাছই থাকবে না। আর যদি এটা কেউ জানতে পারে তাহলে তোমার কি হবে ভেবে দেখেছো?
জানি না নীলিমা, শুধু জানি আমি গরিব থেকে বড়লোক হতে চেয়েছিলাম আর এই উপায়টাই পেয়েছি।
খগেন, একটা অন্য উপায় খুঁজতে হবে। লুকিয়ে কিছু করাটা মোটেই ভালো নয়। আর আমি একেবারেই চাই না তুমি কোনো বিপদে পড়ো।
কিছুই কেউ ধরতে পারবে না, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ।
খগেনের টাকা পয়সা রহস্য আজকে বুঝতে হবে। এতদিন ধরে ভাবছিলাম কোত্থেকে সে এত ধনী হয়ে যাচ্ছে। আজকে যদি ধরা পড়ে তাহলে সব পরিষ্কার হয়ে যাবে। এটা তো অবিশ্বাস্য ব্যাপার, নদীর নিচে এমন একটা ঝিল। এভাবে যদি খগেন মাছ ধরে নিয়ে যায় তাহলে তো একদিন সব শেষ হয়ে যাবে।
কে কেউ করে কেউ কি আমার পেছু নিয়েছে?
এ এবার গ্রামের সবাইকে জানাতে হবে, খগেন আমাদের নদীর মাছ লুকিয়ে লুকিয়ে বিক্রি করছে। এটা চলতে দেওয়া যায় না। কি হলো রে রতন, এত হাঁপাচ্ছিস কেন? কোনো বড় কিছু দেখেছিস নাকি? গোপাল, আমি খগেনের আসল কাণ্ড কারখানা দেখে ফেলেছি। ও যা করছে তোর কল্পনাতেও আসবে না। কি? তুই কি কিছু জানতে পেরেছিস? বল বল। আমি গত রাতে খগেনের পেছনে গোপনে গেছিলাম। ওকে দেখলাম নদীর ধারে গিয়ে একটা গর্তের ভেতরে ঢুকলো। আমি আস্তে আস্তে ওর পেছু নিলাম, তারপর দেখি একটা বিরাট বড় সুড়ঙ্গ। কি বলছিস কি রে, সুড়ঙ্গ? তারপর? হ্যাঁ, সুড়ঙ্গ। তার পাশে না একটা বড় ঝিল, যেটা কেউ জানে না। ওই ঝিলে অনেক মাছ আছে, বড় বড় মাছ। খগেন সেখানে গিয়ে মাছ ধরে আর বাজারে বিক্রি করে। এইভাবে ও গোপনে টাকা কামাচ্ছে। কি? গ্রামের নদীর মাছ লুকিয়ে নিয়ে বিক্রি করছে? এভাবে চলতে থাকলে তো একদিন নদীতে মাছ থাকবে না। মানে আমাদের গ্রামে তো নদীর উপর নির্ভর করতে হয়, তাই না? ঠিক তাই। আর ভাব, খগেন এতদিন ধরে গোপনে কাজটা করছে, কেউ জানতেই পারেনি। আমি যদি কালকে রাতে না যেতাম তাহলে তো আমরাও কিছু বুঝতাম না। এটা আমাদের কিছুতেই মেনে নেওয়া উচিত না। গ্রামের সবাই যদি জানতে পারে তাহলে খগেনের মুখোশটা খুলে যাবে। হ্যাঁ, কালকে সকালেই আমাদের অবিনাশবাবুর কাছে যেতে হবে। উনি সব সময় গ্রামের ভালো চান, নিশ্চয়ই আমাদেরও সাহায্য করবেন। ঠিক বলেছিস, অবিনাশবাবু ছাড়া কেউ এ ব্যাপারে ভালো পরামর্শ দিতে পারবে না।
কি ব্যাপার গোপাল, রতন, তোদের মুখ দেখে মনে হচ্ছে কোনো গুরুতর ব্যাপার আছে। হ্যাঁ অবিনাশবাবু, আমরা এমন একটা জিনিস দেখেছি যা পুরো গ্রামের জন্য বিপদ হয়ে দাঁড়াতে পারে। কি দেখেছিস খুলে বল। বাবু, খগেন গোপনে আমাদের নদীর মাছ ধরে শহরের বাজারে বিক্রি করছে। কি বলছিস কি? নদীর মাছ বিক্রি করছে কিভাবে? আমি নিজের চোখে দেখেছি বাবু, নদীর নিচে একটা সুড়ঙ্গ আছে। সেই সুড়ঙ্গ ধরে গেলে একটা গোপন ঝিল পাওয়া যায়, যেখানে অনেক মাছ আছে। খগেন সেখান থেকে মাছ ধরে দূরের বাজারে নিয়ে যায় আর মোটা টাকায় বিক্রি করে। খুবই গুরুতর ব্যাপার। যদি এরকমটা চলতে থাকে তাহলে একদিন তো মানে আমাদের মাছ ফাছ পাওয়া যাবে না আর। আমরা তো ওই নদীর উপরই মানে। বাবু, আমরা এই অন্যায় হতে দিতে পারি না। খগেন গ্রামের সম্পদ নিজের করে নিচ্ছে, অথচ কেউ জানছে না। একদম ঠিক বলেছিস, এটা বন্ধ করতেই হবে। আমরা যদি এখনই ব্যবস্থা না নিই তাহলে পরে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাহলে আমরা কি করব বাবু? প্রথমে আমাদের নিশ্চিত হতে হবে খগেনই এটা করছে নাকি পেছনে আরো কেউ আছে। এরপর গ্রামের সবাইকে জানাতে হবে, যেন সবাই মিলে এর প্রতিবাদ করতে পারে। আমরা কি তাকে ধরে সরাসরি প্রশ্ন করব? না, তাতে সে হয়তো সতর্ক হয়ে যাবে আর তার কাজ বন্ধ করে দেবে কিছুদিনের জন্য। ঠিক বলেছেন বাবু, আমরা আর সময় নষ্ট করব না। আমরা বরং লুকিয়ে অপেক্ষা করব আর খগেনকে হাতে নাতে ধরব। হ্যাঁ, একদম সঠিক কাজ হবে এটা। বাবু, খগেন ঢুকে গেল দেখুন। এবার চল, আস্তে করে ওর পিছু নেই।
কে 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 ওখানে?
আর লুকানোর চেষ্টা করো না খগেন, আমরা সবই জানি। এতদিন ধরে গ্রামের মাছ লুকিয়ে বিক্রি করছো আর আমরা কিছু জানবো না? ভেবেছিলে তোমাদের কাণ্ড কারখানা ধরা পড়বে না? খগেন, এ তোর কি কাজ? নদীর নিচে এই জায়গা, সুড়ঙ্গ, এত কিছু তুই পেলি কিভাবে?
আ- আমি আমি শুধু ভ- ভ- মানে ভালো জীবন চেয়েছিলাম। এই জায়গাটা আমি অনেকদিন আগে খুঁজে পাই, বুঝতে পারলাম এখানে প্রচুর মাছ আছে আর কেউ জানেও না, তাই আমি সুযোগ কাজে লাগালাম।
কিন্তু তোর জন্য গ্রামের নদীতে জল এবং মাছ কমে যাচ্ছে। তুই আমাদের সবাইকে ঠকিয়ে নিজের পকেট ভরাচ্ছিস।
নদী শুধু তোর একার নয় খগেন, আমাদের সবার সম্পদ। তুই যদি এমনটা চালিয়ে যাস, একদিন নদীতে জল এবং মাছ কিছুই থাকবে না। তখন গ্রামবাসী কি করবে?
আমি বুঝতে পারিনি আমি এত বড় ভুল করেছি।
এখন তো বুঝেছিস। তুই শুধু নিজের লাভের কথা ভেবেছিস, কিন্তু গ্রামের ভবিষ্যতের কথা ভাবিসনি। এই কাজ বন্ধ করতেই হবে।
আমি দুঃখিত বাবু, আমি যা করেছি তার জন্য উম, শাস্তি পেতে রাজি আছি।
পুরো গ্রামকে জানাতে হবে। এরপর সবাই মিলে ঠিক করবে তোর শাস্তি কি হওয়া উচিত। তোরা সবাই জানিস, খগেন আমাদের নদীর নিচে একটা গোপন জায়গায় মাছ ধরে শহরের বাজারে বিক্রি করত। এটা অন্যায়, কারণ নদী আমাদের সবার, শুধু একা কারণ নয়।
সত্যিই তো, এটা মোটেই মেনে নেওয়া যায় না।
কিন্তু বাবু, যখন আমরা সেই জায়গায় গেছিলাম তখন দেখলাম জায়গাটা বেশ ঠান্ডা আর খাবারের ব্যবস্থাও আছে। এটা যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তাহলে পুরো গ্রাম উপকৃত হতে পারে।
শুধু তাই নয়, এখানে যদি আমরা কিছু জায়গায় মাছ চাষ শুরু করি তাহলে সারা বছরই মাছ পাবো। গ্রামে খাবার ও জলের সংকট দুটোই থাকবে না।
হ্যাঁ বাবু, আমাদের মনে হচ্ছে যদি সবাই মিলে জায়গাটাকে ব্যবহার করি তাহলে আমরা মাছ ধরতে পারবো আর শহরের বাজারেও বিক্রি করতে পারবো। এতে গ্রামের অর্থনৈতিক অবস্থাও ভালো হবে। কথাগুলো ঠিকই বলেছ। যদি আমরা এই জায়গাকে সঠিকভাবে কাজে লাগাই তাহলে গ্রামের মানুষ উপকৃত হবে। কিন্তু এর জন্য নিয়ম করতে হবে, যাতে কেউ এককভাবে সুযোগ না নেয়। হ্যাঁ, এটা আমাদের সবার সম্পদ হওয়া উচিত, কি বলো? হ্যাঁ।
বাবু, আমি ভুল করেছিলাম। যদি আপনারা যান, আমি এই জায়গায় উন্নয়নের কাজ করবো। আজ যা করেছি তার জন্য শাস্তি মাথা পেতে নেব।
ঠিক আছে খগেন, তুই যদি সত্যিই নিজের ভুল বুঝতে পারিস তাহলে আমাদের সঙ্গে কাজ কর। তবে এবার থেকে কোনো কিছু গোপনে নয়, সব গ্রামের মানুষের জন্য হবে। তাহলে ঠিক হলো, আমরা সবাই মিলে সেই জায়গাকে কাজে লাগাবো। হ্যাঁ, আর সবাই মিলে পরিকল্পনা করব যেন কেউ কারোর উপর অন্যায় না করে।
হ্যাঁ, এবার থেকে আমরা সবাই মিলে আমাদের নদী আর মাছ দুটোই রক্ষা করব। এত রাতে ফিরলে যে?
তুমি জানো ওরা আমার সব শেষ করে দিয়েছে। আমি এতদিন ধরে গোপনে মাছ ধরে বিক্রি করছিলাম, আর এখন সব গ্রামবাসী একসঙ্গে এসে আমার জায়গা দখল করে নিল। অবিনাশ, গোপাল, রতন ওরা সবাই আমাকে শেষ করে দিল।
তোমাকে আমি আগেই বারবার করে বলেছিলাম সাবধানে চলতে, কিন্তু এখন কি করবে?
আমি এভাবে হারতে পারি না। আমার জায়গা ওরা নিয়েছে, তাই আমি সেটা ওদেরকে ব্যবহার করতে দেব না।
কি করতে চাও তুমি?
আমি ওই সুড়ঙ্গের মুখ বন্ধ করে দেব। ওরা ভাবছে সবাই মিলে সেখানে মাছ চাষ করবে, ব্যবসা করবে, কিন্তু আমি তা হতে দেব না।
তুমি কি পাগল হয়ে গেছো? যদি কেউ ধরে ফেলে?
কেউ ধরতে পারবে না। রাতের অন্ধকার আমি একাই যাব। মাটির বস্তা দিয়ে সুড়ঙ্গের মুখ বন্ধ করে দেব, যাতে কেউ আর সেখানে ঢুকতে না পারে।
কিন্তু এটাতে তো পুরো গ্রামটা ক্ষতিগ্রস্ত হবে।
গ্রাম আমাকে নিয়ে ভেবেছিল না? তাহলে আমিও গ্রামের কথা ভাববো না। আমি শেষ, তাই ওদেরকেও শেষ করে দেব।
যদি ধরা পড়ে যাও, ওরা তোমাকে ছাড়বে না।
আমি ধরা পড়ব না।
এখানে আসলে কেমন একটা অদ্ভুত শান্তি লাগে, এত ঠান্ডা হাওয়া।
হ্যাঁ, কিন্তু খগেন এখানে একা একা কিভাবে এতদিন মাছ ধরে গেছে ভাবতেই যে অবাক লাগছে।
বাচ্চারা, সবকিছু যেমন দেখছিস তেমনই থাকলেই ভালো। খগেনের ওপর আমার বিশ্বাস নেই।
ঠিক বলেছেন বুড়িমা, ও একটা বদ লোক। তবে এখন তো গ্রামের সবাই মিলে এখানে মাছ চাষ করবে, তাই ভয় নেই।
ওটা কিসের শব্দ হলো?
মনে হচ্ছে সুড়ঙ্গের মুখের দিক থেকে কেউ আসছে।
বাচ্চারা, আমরা তো আটকা পড়ে গেছি।
এ কি, কেউ যে ইচ্ছে করেই বন্ধ করে দিয়েছে।
খগেন, খগেনই এটা করেছে, ও প্রতিশোধ নিতে চায়।
কিন্তু এখন আমরা বের হব কিভাবে? এত ঠান্ডায় বেশি সময় থাকলে শরীর জমে যাবে।
আমাদেরকে চিৎকার করতে হবে, কেউ না কেউ তো নিশ্চয়ই শুনবে।
বাঁচাও, এ কে- কেউ শু- শুনতে পাচ্ছ? বাঁচাও!
বাবা, কেউ শুনতে পারছো? সুড়ঙ্গের দেয়াল এত পুরু যে শব্দ বাইরে পৌঁছায় না। আশেপাশে শুধু জলের ঢেউ আর নিস্তব্ধতা। যদি কেউ আমাদের খুঁজতে না আসে তাহলে বড় বিপদ।
এটা কি হলো? এত বড় মাটির স্তূপ থেকে এলো? বাঁচাও, এ কেউ শুনতে পাচ্ছ? বাঁচাও! ভেতরে কেউ আছে। এই নিশ্চয়ই রতন লতার বুড়ি তো। হ্যাঁ তো, আমরা ভেতরে আছি, বে- বের করো। ধন্যবাদ গোপাল, তুমি না থাকলে আমরা হয়তো বেঁচে ফিরতে পারতাম না।
আমরা তো একেবারে নিশ্চিত ছিলাম এই ঠান্ডার মধ্যে আজকেই হয়তো আমাদের শেষ দিন।
এবার খগেনকে শাস্তি দিতেই হবে। হ্যাঁ, এবার আর ও বাঁচতে পারবে না।
গোপাল, তুই বল কি হয়েছে? বাবু, খগেন আমাদের মেরে ফেলবার পরিকল্পনা করছিল। মানে ও ইচ্ছে করে নদীর সুড়ঙ্গের মুখ বন্ধ করে দিয়েছিল, যাতে লতা, রতন আর বুড়ি ভেতরে আটকা পড়ে যায়। মানে ভাগ্য ভালো আমি সময় মতো শুনতে পাই আর সবাইকে ডেকে মানে বাঁচাতে পারি আর কি। তাই যদি একটু দেরি হতো না, তাহলে আমরা তিনজন বেঁচে ফিরতে পারতাম না।
এতদিন ধরে এই গ্রামে থাকি, কিন্তু এমন পাপী ছেলে আর দেখিনি।
সত্যি বল, তুই কি ইচ্ছে করে কাজ করেছিস?
হ্যাঁ বাবু, করেছি। আমি রাগের মাথায় সুড়ঙ্গের মুখ বন্ধ করে দিয়েছিলাম। বাবু, আমাকে মাফ করে দিন, আমি ভু- ভুল করেছি। আমি আর কখনো এমন কাজ করবো না।
তুই শুধু নিজের ক্ষতির কথা ভেবেছিস, কিন্তু তোর জন্য গ্রামের লোক মরতে বসেছিল। এটা কি করে মেনে নেওয়া যায়? এভাবে কি মাপ চাইলেই সব শেষ হয়ে যাবে?
শাস্তি ওর অবশ্যই পাওয়া উচিত, কিন্তু আমাদেরও সিদ্ধান্ত নিতে হবে যেন আর কেউ এমন করার সাহস না পায়।
খগেন, তোর শাস্তি হলো তুই পুরো গ্রামের সবার সামনে ক্ষমা চাইবি, আর পরের এক বছর গ্রামের জন্য বিনা পারিশ্রমিকে কাজ করবি। নদীর দেখভাল, মাছ চাষ সব তোর দায়িত্ব হবে। যদি একটুও অনিয়ম করিস তাহলে গ্রাম তোর বিচার করবে।
হ্যাঁ, আমি রাজি। আমি যা করেছি তার জন্য অনুতপ্ত। আ- আ- আমি আমার ভুল শুধরে নিতে চাই বাবু, এইবারের মতো ক্ষমা করে দিন।